কমরেড, কমরেড, এখন যে গানটি গাইব আপনারা সবাই জানেন কিভাবে টাকা চুরি হচ্ছে। চাকরি বিক্রি করে সেই টাকা নিয়ে দল চলছে। এখন আমি যে গানটি গাইব সেই চাকরি বিক্রির গান। পরের টাকায় পকেট ভরে চার আনাতে খুশি হই, আমি তো সেই চুরির মালিক নই। চাকরি বেচে দল চলেছে, এখন আমার মূল্য কই, আমি তো সেই চুরির মালিক নই। ও ভাই, পরের টাকায় পকেট ভরে চার আনাতে খুশি হই, আমি তো সেই চুরির মালিক নই। চাকরি বেচে দল চলেছে, এখন আমার মূল্য কই, আমি তো সেই চুরির মালিক নই। এই দলখানা যার জমিদারি, আমি পাই না দিদির হুকুম জারি। এই দলখানা যার জমিদারি, আমি পাই না দিদির হুকুম জারি। বালি গরু পাথর পাচার, বীরের খেতাব জুটছে যে তার। বালি গরু পাথর পাচার, বীরের খেতাব জুটছে যে তার। মোদের দুঃখ কারে কই, আমি তো সেই চুরির মালিক নই। বীরের খেতাব কেষ্ট পেল, এখন আমার মূল্য কই, আমি তো সেই চুরির মালিক নই। ও ভাই, চাকরি বেচে দল চলেছে, এখন আমার মূল্য কই, আমি তো সেই চুরির মালিক নই। এই দলখানা যার জমিদারি, আমি পাই না দিদির হুকুম জারি। এই দলখানা যার জমিদারি, আমি পাই না দিদির হুকুম জারি। বালি গরু পাথর পাচার, বীরের খেতাব জুটছে যে তার। বালি গরু পাথর পাচার, বীরের খেতাব জুটছে যে তার। মোদের দুঃখ কারে কই, আমি তো সেই চুরির মালিক নই। বীরের খেতাব কেষ্ট পেল, এখন আমার মূল্য, আমি তো সেই চুরির মালিক নই।
জমিদারের আরো চাই মেটেনি তারা, তাই তো ধরা পড়ে গেছি ডিরিনাথ পাল। জমিদারের আরো চাই মেটেনি তারা, তাই তো ধরা পড়ে গেছি ডিরিনাথ পাল। আমার নেই কো গরু চড়াম চড়া, আমি তাই তো আমি বাধ্য হলাম। আমার নেই কো গুরু চড়াম চড়াম, তাই তো আমি বাধ্য হলাম। কোয়েলের কোনায় পড়ে রই, আমি তো সেই চুরির মালিক নই। বীরের কেতাব জুটল না আর অপার কষ্ট আমি সই, আমি তো সেই চুরির মালিক নই।
হালকা একটু আয়,
ও ভাই চাকরি বেচে দল চলেছে, এখন আমার মূল্য কই, আমি তো সেই চুরির মালিক নই। ও ভাই আমি তো সেই চুরির মালিক নই। ও ভাই আমি তো সেই চুরির মালিক নই।
ভিডিও ভালো করে নয়, সামনে চলে যা, সামনে চলে নে, সামনে চলে যাবে, এখন সময় আছে।
আমরা শেষ যে গানটি গাইব সেটি সলিল চৌধুরীর একটি বিখ্যাত গান, হেঁসে মালো ধান।
ও
হেই সামালো, হেই সামালো, হেই সামালো, হেই সামালো, হেই সামালো, হেই সামালো।
হ্যালো, আমাদের গানের অনুষ্ঠানটা আমরা এখানেই শেষ করলাম, কারণ বক্তারা সবাই এসে গিয়েছেন, সেই জন্য আমাদের অনুষ্ঠানটা আমরা এখানে শেষ করলাম।
Hello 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 check check check.
Hello comrade, আমরা এই সভা শুরু করতে চলেছি। আজকের এই সভার জন্য আমি সভাপতি হিসেবে সুজয় মিস্ত্রির নাম প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাব সমর্থন করছি।
কমরেডস, এখানে উপস্থিত সমস্ত ছাত্র যুব নেতৃত্ব, এখানে উপস্থিত সমস্ত ছাত্র যুব নেতৃত্ব, অসংখ্য সাধারণ মানুষ, উত্তরভাগ তথা হারদা, বেলেগাছি, বৃন্দাখালী সংলগ্ন সমস্ত অঞ্চলের একটা বিরাট সংখ্যক মানুষ এখন উপস্থিত হয়েছে। আরো বহু দূরবর্তী অঞ্চলের মানুষ এখন এসে উপস্থিত হবেন। আপনারা জানেন কি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা এই সভাটা করতে চলেছি। সামনে পঞ্চায়েত ইলেকশন। আমাদের এই মাটি শহীদের মাটি। সাইফুদ্দিন যখন নিহত হয়েছিল, সেই শহীদের মাটি আমাদের এই মাটি। আমরা মনে আছে গত পঞ্চায়েত ইলেকশনের সময় বৃন্দাখালী অঞ্চলে ঠিক পঞ্চায়েত ইলেকশনের আগে আয়ুব আলী মোল্লাকে গুলি করা হলো, একটুর জন্য বেঁচে গিয়েছিল, পায়ে গুলি লেগেছিল। কিছুদিন আগে পর্যন্ত বেলেগাছি অঞ্চলের আমাদের কমরেডরা, নির্দোষ কমরেডরা খুনের মামলা দিয়ে 3 মাস জেলে রেখে দিল। এই অঞ্চলের আমরা যারা পার্টি কর্মীরা আছি, যারা ছাত্র যুবরা আছে, দিনের পর দিন বিভিন্ন রকম অত্যাচারের মধ্যে দিয়ে আজকে দাঁড়িয়ে ছাত্র যুবটা করছে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, আমরা সবাই জানি কি দাঁড়িয়ে আমাদের এই সভাটা করতে হয়েছে। দীর্ঘদিন এইসব অঞ্চলে আর একদিকে লুট চলছে। আজকে দাঁড়িয়ে পঞ্চায়েতে আমরা জানি এই আশেপাশে অঞ্চলের সমস্ত পঞ্চায়েতে পঞ্চায়েতের বিভিন্ন লিস্ট চলে এসেছে, ঘরের লিস্ট আর বিভিন্ন ধরনের লিস্ট এসেছে। আমরা জানি প্রত্যেকটা লিস্টে কিরকম লুট হচ্ছে, কি হচ্ছে, কিরকম ডাকাতি হচ্ছে, আমরা দেখছি তো। অথচ ছাত্র যুব আজকে দাঁড়িয়ে আমরা এই সভাটা করছি, আমাদের হাতে কাজ নেই। আমাদের শিক্ষার ক্ষেত্রে দাঁড়িয়ে শিক্ষার মাজাটা পুরো ভেঙে দিয়েছে। আজকে পুরো শিক্ষা দপ্তরটা জেলে চলে গিয়েছে। প্রত্যেকটা শিক্ষার ক্ষেত্রে যারা যারা ছিল দায়িত্বে ছিল তৃণমূলে, প্রত্যেকটা জেলে চলে গিয়েছে। ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। একটা চাকরি আপনারা বলতে পারবেন, একটা চাকরি তৃণমূল দিয়েছে যে চাকরিটা সৎ পথে দিয়েছে। পরিস্থিতি আমাদের যারা পরের জেনারেশন আছে, ভাবা যাচ্ছে যারা ফেল করেছে, সাদা খাতা জমা দিয়েছে, টাকা দিয়ে চাকরি করেছে, তাদের হাতে আমাদের ছেলেপেলেদের ভবিষ্যৎ। আমরা ভাবতে পারি কখনো? এটা ভাবতে পারি কখনো? চোর তো বটেই, চোর তো বটেই। এবং তৃণমূলের এক্সপায়ারি ডেট পার হয়ে গিয়েছে, তৃণমূলের এক্সপায়ারি ডেট পার হয়ে গিয়েছে। এই তৃণমূল আর থাকবে না, এটা বাস্তব, এটা বাস্তব। কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আজকে দাঁড়িয়ে এমন একটা খেলা চলছে চারিদিকে, মনে হচ্ছে একদিকে তৃণমূল আছে আর একদিকে বিজেপি আছে, মনে হচ্ছে একদিকে তৃণমূল আছে আর একদিকে বিজেপি আছে, অথচ দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। যে লোকগুলো সবচেয়ে বেশি চুরি করছে, ডাকাতি করছে, অন্যায় করছে, যখন ভয় পাচ্ছে কোথায় চলে যাচ্ছে? বিজেপির ওয়াশিং মেশিনে চলে যাচ্ছে, বিজেপি ওয়াশিং মেশিন দিয়ে বার করে দিচ্ছে, সৎ হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় তৃণমূলের যে চোরটা ছিল সেটা শুভেন্দু অধিকারী, সে এখন বিজেপি থেকে ভালো হয়ে গিয়েছে। তাহলে কোনটা তৃণমূল কোনটা বিজেপি কিচ্ছু বোঝা যাচ্ছে না। সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা ছাত্র যুবরা আজকে এই সমাবেশে ডাক দিয়েছি। আমরা বলছি যে সবার জন্য কাজ চাই, সৎ পথে কাজ চাই। আজকে আমরা লক্ষ্য করেছি সারা রাজ্য জুড়ে একটা কলকারখানা হয়েছে। আপনারা দেখাতে পারবেন এমন একটা কোনো ছবি, মমতা ব্যানার্জির এমন একটা কোনো ছবি, যে ছবিটা দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বলছে যে একটা কারখানার ফিতে কাটছে? আমরা দেখিনি এই চিত্রটা, আমরা কোনোদিন এই চিত্রটা দেখিনি। কিন্তু দাঁড়িয়ে আজকে হাজার হাজার ছেলে যারা সৎ পথে চাকরি পাওয়ার যোগ্য তারা দিনের পর দিন 500 দিন 600 দিন করে শহীদ মিনারের তলায় পড়ে আছে, তাদের হাতে চাকরি পাচ্ছে না। এই তো পরিস্থিতি। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না। আমাদের বেশিরভাগ বক্তারা চলে আসছেন, রাস্তায় আসছে, কমরেড মীনাক্ষী মুখার্জিও প্রায় কাছাকাছি চলে এসছে। এখন আমাদের বারুইপুর পূর্ব ডিওয়াইএফআই আঞ্চলিক কমিটির সম্পাদক কমরেড বিপ্লব চক্রবর্তী আপনাদের সামনে বক্তব্য রাখবে। আমি কমরেড বিপ্লব চক্রবর্তীকে আহ্বান জানাচ্ছি বক্তব্য রাখবার জন্য। এই কমরেড, একটা বড় অংশে পিছনে সাইডে দাঁড়িয়ে আছে, বাঁদিকটা ফাঁকা আছে, এমনি রোদে দাঁড়িয়ে আছেন, বাঁদিকটা ফাঁকা আছেন, বসে পড়ুন।
এই কমরেড, ডান দিকে গেটের রাস্তার মুখে যারা দাঁড়িয়ে আছেন, আমাদের স্টেজের ডান দিকে যারা দাঁড়িয়ে আছেন, আবার অনুরোধ করে বলছি আপনারা বাঁ দিকে চলে আসুন, বাঁ দিকে চলে আসুন, জায়গাটা ছেড়ে দিন।
একটা বড় অংশের কমরেড।
এই রাস্তাটা মীনাক্ষী আসছে, এই পদ্মা অফিস পার হয়েছে, মীনাক্ষী আসছে, পদ্মা অফিস পার হয়েছে, পথটা ক্লিয়ার রাখতে হবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা বাঁ দিকে চলে আসুন, বাঁ দিকে চলে আসুন এবং যে যার দাঁড়িয়ে না থেকে বসে পড়ুন, একটু বসে পড়ুন।
ঠিক আছে, এখন কমরেড আপনাদের সামনে বক্তব্য রাখবেন কমরেড বিপ্লব চক্রবর্তী।
কমরেড সভাপতি, আজকে এই সমাবেশে উপস্থিত ছাত্র যুবর নেতৃত্ব, কর্মী, গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব এবং আমাদের এসএফআই ডিওয়াইএফআই এর ডাকে আজকে এই সমাবেশে যে সমস্ত মানুষ উপস্থিত হয়েছেন তাদের সবাইকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বারুইপুর পূর্ব আঞ্চলিক কমিটির পক্ষে প্রথমেই রক্তিম অভিনন্দন যে আপনারা এই তৃণমূল সরকার, তার পোষা গুন্ডাদের এবং সমাজ বিরোধীদের ভয় ভীতিকে উপেক্ষা করে আমাদের এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। তাই আপনাদেরকে বারুইপুর পূর্ব ডিওয়াইএফআই এর সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শুরু করছি। জানতে পারবেন যেটা বলার, রাজ্যের যা বাস্তব পরিস্থিতি, 2000 কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী সে যতক্ষণ ছিলেন, তারপরে যে সরকারটা তৈরি হয়েছে সেই সরকার বেকার যুবকের ভবিষ্যৎ, খেটে খাওয়া গরিব মানুষের ভবিষ্যৎ, চালান, যারা কলকারখানার শ্রমিক, অটো রিক্সা চালান, এদের ভবিষ্যৎকে আজকে কার্যত ভুলুণ্ঠিত করেছে। রাজ্যের শিল্প কলকারখানা থেকে শুরু করে খেটে খাওয়া মানুষের যে শ্রমের অধিকার, সে অধিকার কেড়ে নিয়েছে এই সরকার। আমরা আজকে কি দেখছি? শুধু বারুইপুর না, শুধু দক্ষিণ 24 পরগনা নয়, বাংলায় যে বাংলা সোনার বাংলা বলে আমরা এতদিন জেনে এসেছি, যে বাংলায় কমরেড জ্যোতি বসুর মতো মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি, যে বাংলায় আমরা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মতো মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি, যা বলেছিলেন কৃষির ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। আজকে আপনারা টিভি খুলে দেখুন সেই বাংলাতে কি চলছে। এদের শিল্প আর এই চুরি চামারি হলো এদের ভবিষ্যৎ। আজকে আমরা দেখছি পশ্চিমবঙ্গের শিল্পমন্ত্রী, শিল্প সচিব, প্রাক্তন শিল্পমন্ত্রী, শিক্ষামন্ত্রী সহ একের পর এক জেলে, কার্যত আলিপুর জেল সহ। আপনারা দেখুন টিভিটা খুলে প্রত্যেক দিন কোনো না কোনো তৃণমূলের নেতা গ্রেপ্তার হচ্ছে, যারা মঞ্চে বড় বড় বক্তৃতা দিত, যারা আপনার আমার খেটে খাওয়া গরিবের অধিকার কেড়েছে, আইনের কলে পড়ে তারা জেলের হাওয়া খাচ্ছে। আজকে আমরা কি দেখছি? পশ্চিমবঙ্গে আজকে শিল্প কারখানা বন্ধ হয়ে রয়েছে। বামফ্রন্টের আমলে যেসব শিল্প কারখানা তৈরি হয়েছিল, কার্যত সেগুলো সব বেশিরভাগটাই বন্ধ হয়ে রয়েছে। নতুন শিল্প তো আসার কোনো দিশা খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু এই পশ্চিমবঙ্গে আমরা দেখছি একের পর এক শিল্প মিট হচ্ছে, শিল্প সম্মেলন হচ্ছে, কোটি কোটি টাকা। আর আমরা কি দেখছি? টিভি খুলে কারুর খোলার চাল থেকে টাকা আসছে, কারুর ফ্ল্যাট থেকে টাকা আসছে, কেউ বিদেশে গরু পাচার করছে, কেউ সোনা পাচার করছে। আচ্ছা, আমরা বলছি সোনা পাচার করছে, গরু পাচার করছে, পশ্চিমবঙ্গের কি এই ইতিহাস ছিল? যারা পশ্চিমবঙ্গে সরকার চালাচ্ছে, এই তৃণমূল কংগ্রেস এবং তার যে বাহিনী, প্রত্যেক দিন কোনো না কোনো কেসে ধরা পড়ছে। আর এই মাইকের আওয়াজে যারা শুনছেন, যেসব তৃণমূল কর্মী বন্ধুরা শুনছেন, তাদের উদ্দেশ্যে বলার, দেখুন আজকে পার্থ চ্যাটার্জির অবস্থা, চুরি করে আর ছাড়া পাচ্ছে না। আজকে দেখুন কি অবস্থা সেই বীরভূমের অনুব্রতর। তাহলে অত বড় বড় তারা রাজ্যের নেতারা যদি জেলে গিয়ে হামাগুড়ি কাটতে হয়, আপনারা তো লালু বুলু কোথাকার ছাড়। আমি আমাদের এই সভাস্থলে উপস্থিত সমস্ত কমরেডদের বলবো যে আগামী দিন পশ্চিমবঙ্গে দিন বদলের দিন আসছে, সামনে পঞ্চায়েত নির্বাচন আসছে। সেই পঞ্চায়েত নির্বাচনে আজকে আমরা যে অঞ্চলে সভা করছি, এই রামনগর, এই হাটদা, বেলেগাছি, বিন্দাখালী সহ এই বেগমপুরের কিছুটা অঞ্চলে আপনারা জানেন এরা ভোট করতে দেয় না, এরা বুথ দখল করে, এরা কাজবাড়ি করে সরকারটাকে, পঞ্চায়েতকে দখল করে নেয়। এই পঞ্চায়েত দখল করা আর চলবে না। আপনারা জানেন আবাস কেলেঙ্কারি নিয়ে সারা পশ্চিমবঙ্গ আজকে উত্তাল হয়ে রয়েছে, কোটি কোটি টাকা খেয়েছে, এই আবাস কেলেঙ্কারি করেছে। এমনকি প্রধানমন্ত্রী যে আমাদের দেশের টাকা আসে সেই টাকাও এরা লুট করে নেয় প্রত্যেক দিন। আমরা দেখছি কি শিক্ষাক্ষেত্রে যে টাকা আসছে সেখান থেকে কলেজে কাটমানি চলছে। আমরা কি দেখছি আজকে রাজ্যে বেকার যুবকের ভবিষ্যৎ অন্ধকার। খেটে খাওয়া মানুষ দুবেলা দিন দাঁড়িয়ে দিন খায়, তাদের সংসার চালানো দায় হয়ে যাচ্ছে। নেতারা বাড়ি গাড়ি হাঁকিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যারা কিছুদিন আগে আমরা দেখেছি মাঠে ঘাটে কাজকর্ম করে খেত, গিয়ে তৃণমূলের কোনো নেতা মন্ত্রী হয়ে গিয়ে তারা আজকে কোটি কোটি টাকা কামাচ্ছে। এই পরিস্থিতিতে কমরেড মীনাক্ষী মুখার্জি আমাদের মধ্যে এসে পৌঁছেছেন।
মীনাক্ষী মুখার্জি স্বাগতম, কমরেড মীনাক্ষী মুখার্জি স্বাগতম, কমরেড মীনাক্ষী মুখার্জি লাল সালাম, কমরেড মীনাক্ষী মুখার্জি লাল সালাম, কমরেড মীনাক্ষী মুখার্জি লাল সালাম, কমরেড মীনাক্ষী মুখার্জি তোমায় জানাই লাল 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 সালাম, কমরেড মীনাক্ষী মুখার্জি তোমায় জানাই লাল সালাম, কমরেড প্রতিকুর রহমান তোমায় জানাই লাল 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 সালাম, কমরেড হিমন্ত রাজ ভট্টাচার্য তোমায় জানাই লাল লাল লাল, কমরেড মীনাক্ষী মুখার্জি লাল সালাম। এই কমরেড কেউ কারোর জায়গা ছাড়বেন না, জায়গায় যে যার জায়গায় বসুন। মীনাক্ষী মুখার্জি ঢুকছে, সভা চলুক।
কমরেড, আমাদের প্রধান বক্তা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। যে কথা বলছিলাম কমরেড, যা পরিস্থিতি রাজ্যের একজন বিধায়ক, ভাঙড়ের বিধায়ক আইএসএফ এর, তাকে কার্যত জেলে ঢুকিয়ে রেখে তার মুখ বন্ধ করার চেষ্টা করছে। ভাঙড়ের যা পরিস্থিতি আপনারা এই পাশের অঞ্চল আপনারা জানেন। কমরেড, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি দেখেছেন গতকাল বারুইপুরে কোর্টে যখন তাকে নিয়ে আসা হয়, তিনি বলেছেন,
কমরেড ডান দিকের জায়গা ছেড়ে বাঁ দিকে এসে বসে পড়ুন, ডায়াসের বাঁ দিকে এসে সবাই বসে পড়ুন। আমাদের প্রধান বক্তা এসে গেছেন, বাঁ দিকে এসে বসে পড়ুন। ওইভাবে দাঁড়িয়ে থেকে গন্ডগোল হই হট্টগোল করার চেষ্টা করবেন না।
আপনারা দেখেছেন যে তাকে মুখ আটকে রাখার জন্য একের পর এক মিথ্যে মামলা দিয়ে আটকে রাখছে। কালকে বারুইপুরে এসে বলেছেন কোর্টে যে যতই চেষ্টা করুক এই রাজ্য সরকারের অন্যায় লড়ে যাবে। আমরাও আজকে বলছি কমরেড বন্ধুরা, এ লড়াই চলবে। আমাদের যুব নেত্রী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমি আমার কথা এখানেই শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জিন্দাবাদ।
হ্যালো, এই কমরেড, আপনারা যদি না বসেন আমরা সুষ্ঠুভাবে সভা পরিচালনা করতে পারবো না।
হ্যালো,
আমাদের সবাই অতিরিক্ত লোক এখনো মিছিল পিছন থেকে ঢুকছে, সুতরাং আপনারা যারা বসুন, যে যার জায়গায় বসে পড়ুন। কমরেড, অনুরোধ করে বলছি, আপনারা আপনাদের জায়গায় বসে পড়ুন। ডান দিকে থেকে বাঁ দিকে চলে আসুন, ডান দিকে এসে বসুন। আমাদের সভাটা সুষ্ঠুভাবে পরিচালনা করার সুযোগ করে দিন। কমরেড, আমরা ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ছাত্র যুব সংগঠন, সুশৃঙ্খল সংগঠন, আমরা সুশৃঙ্খলভাবে যাতে সভাটা পরিচালনা করতে পারি তার জন্য সহযোগিতা করুন। আপনারা ডান দিকে যারা দাঁড়িয়ে আছেন বাঁ দিকে এসে বসুন।
এই কমরেড, আপনারা যারা আছে, কোনো জায়গা ফাঁকা আছে একটু বসুন কমরেড, ঠিক আছে? আপনি অনেক লোক আসছে যারা বসার জায়গা সুযোগ পাবে না, দেখার। আর কমরেড, এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অপূর্ব প্রামাণিক। কমরেড অপূর্ব প্রামাণিক আমি বলেন আহ্বান করছি।
আচ্ছা কমরেড বন্ধু সভাপতি, সমস্ত বামপন্থী গণসংগঠন তাদের ডাকে আজকের এই জনসভা উত্তরভাগে। এই জনসভায় উপস্থিত আমার গুরুজনেরা, মায়েরা এবং যারা আমার অভিভাবক সম উপস্থিত আছেন এবং সাথী ও বন্ধু, মঞ্চে আছেন আমাদের সংগঠন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি, উপস্থিত আছেন আমাদের ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড প্রতিকুর রহমান, আমাদের জেলা ডিওয়াইএফআই এর দক্ষিণ 24 পরগনা সম্পাদক কমরেড সোমনাথ ঘোষ, এছাড়াও উপস্থিত আছেন আমাদের জেলার নেতৃত্ব ছাত্র যুব আন্দোলনের। এক অভূতপূর্ব সময়ের মধ্যেই আজকের